কালকের জন্য নিফটির অ্যানালিসিস করবে এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজকে হচ্ছে আটই এপ্রিল, আমরা নয়ই এপ্রিল দু হাজার পঁচিশের জন্য নিফটির অ্যানালিসিস করব। তো চলুন আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আগের দিনে মার্কেট কিন্তু প্রচুর পড়েছিল, আমরা দেখেছি। আজকে কিছুটা হলে পরেও রিকভারি করেছে, সাড়ে তিনশো পয়েন্টের বেশি, তিনশো সত্তর চুয়াত্তর পয়েন্ট, এক দশমিক ছয় নয় পার্সেন্ট, এক দশমিক সেভেন পার্সেন্টের মতো রিকভারি করেছে এবং একটি গুরুত্বপূর্ণ লেভেল বাইশ হাজার পাঁচশো। মনে করো দেখুন, বেশ কিছুদিন আগেকার লেভেল এটি বাইশ হাজার পাঁচশো, যেটিকে নিয়ে কিন্তু দখলের লড়াই সকাল থেকে কিন্তু মার্কেটে চলেছিল। শেষ পর্যন্ত বিয়াররা কিন্তু জিতেও গেছিল, তারা মার্কেটকে নিচে নামিয়েছিল, কিন্তু পেন্ডিং ছিল বাইশ হাজার পাঁচশোকে জেতা, যেটা খানিকক্ষণ পরে তীব্র গতিতে আমরা জেতা দেখি, যার ঝড়ে ছাব্বিশ বাইশ হাজার ছশো উড়ে গেছিলো, এমনকি সাতশোরও কাছাকাছি চলে গেছিলো। সাতশো থেকে ভয়ে কল রাইটাররা কিন্তু বেরিয়ে যাচ্ছিলেন, কিন্তু শেষ অবধি সেখান থেকে নেমে আসে। কেন নেমে আসে সেগুলো আমরা চার্টে দেখব, আমরা সমস্ত কিছুকে ডিটেলে আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করি। আচ্ছা, প্রথমেই আপনাদেরকে আমি বলে রাখি যে আমরা যে ডেলি ক্যান্ডেলে যেটি আপনাদেরকে আমি এঁকে রেখেছিলাম, যাই হোক সেটা আমি পরে বলছি, চলুন আগে দেখি যে তিনশো চুয়াত্তর পয়েন্ট, দেখুন one point six nine percent আমাদের বেড়েছে মার্কেট এবং ক্লোজ হয়েছে বাইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ পয়েন্টে। এই যে পাঁচশো পঁয়ত্রিশ পয়েন্ট, এই বাইশ হাজার পাঁচশোটাকে কিন্তু লড়াই হচ্ছিল। এই যে একটি ছোট্ট কথা আপনাদেরকে আমি বললাম যে লড়াই হচ্ছিল, আপনারা কি দেখে সেটা বুঝেছেন? যদি না বুঝেছেন তাহলে মার্কেটকে আবার লক্ষ্য করুন এবং সেই সময় কিন্তু আপনি বুঝতে পারবেন যে বাইশ হাজার পাঁচশোকে নিয়েই কিন্তু এই বায়ার্স আর আমাদের বিয়ারদের মধ্যে, সেলারদের মধ্যে কিন্তু একটা লড়াই ছিল। একদল চাইছিল বাইশ হাজার বাইশশো বাইশ হাজার পাঁচশোর নিচে থাকবে, একদল চাচ্ছে বাইশ হাজার পাঁচশোর উপরে থাকবে। এবং মার্কেট যখন উপরে ওপেন হয়েছিল তখন সেখান থেকে তো টেনে নামানোর চেষ্টা হচ্ছিল, বারবারই সে উপরের দিকে থাকার চেষ্টা করেছিল এবং নামিয়ে অনেকটা দূর। এই যে সকাল থেকে কিন্তু আমার মনে হয়েছে মার্কেট কিন্তু আরও উপরে থাকার কথা, আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হয়েছে, কিন্তু মার্কেট দেখলাম আমার কথা শুনলো না, মার্কেট শুনলো না, মার্কেট কিন্তু নিচের দিকে নামতে শুরু করলো। তখন আমার মনে হয়েছে যে মার্কেটে আজকে একটি বড় আপমুভ কিন্তু আসবে, কিন্তু সেই আপমুভটা অনেক পরে এলো, অনেক ধৈর্যকে আমাদের হারিয়ে দেবার পর সে আপমুভ এলো এবং একটা ট্রিমেন্ডাস আপমুভ এলো পরপর। তো আমরা সমস্ত কিছুকেই দেখব। তো চলুন প্রথমেই আমরা মান্থলি ক্যান্ডেলে দেখি। মান্থলি ক্যান্ডেলে দেখে কোথাও যেন মনে হচ্ছে না যে এই অঞ্চল থেকে একটা সাপোর্ট নিয়েছিল এবং তারপর এই অঞ্চলের উপরে উঠে মার্কেট আরও সাপোর্ট নিতে চাইছে।
আমাদের মনে হচ্ছে মান্থলি ক্যান্ডেলে দেখে। উইকলি ক্যান্ডেলে যদি দেখেন তাহলে উইকলি ক্যান্ডেলে দেখবেন যে উপরের দিকে এখানে রেজিস্ট্যান্স আছে ঠিকই, কিন্তু মার্কেট কিন্তু এই লেভেলটাকে হারাতে চাইছে না। মার্কেট কিন্তু এই লেভেলটাকে হারাতে চাইছে না, এর উপরে থাকার চেষ্টা করছে। উপরের দিকে গেলে পরে আমি বলেছিলাম যে এখানে কিন্তু আমাদের কি আছে, একটা রেজিস্ট্যান্স আছে এবং সেই রেজিস্ট্যান্স কিন্তু অলরেডি ফেস করছে। আরও উপরে যদি যায় তাহলে আরও উপরেও কিন্তু রেজিস্ট্যান্স আছে, এখানে কিন্তু রেজিস্ট্যান্স আছে, যেটি হচ্ছে বাইশ হাজার আটশো লেভেলে আমাদের কিন্তু একটা ভালো রেজিস্ট্যান্স আছে। এরপরে চলুন ডেলি ক্যান্ডেলে। আচ্ছা, ডেলি ক্যান্ডেলে আলোচনা করার আগে আমি আপনাদেরকে একটি কথা বলি। প্রথমে ভিডিওর প্রথমে আমি বলতে চেয়েছিলাম, সেটা হচ্ছে যারা আমার পুরনো ভিডিও দেখেছেন তারা জানেন যে আমার এই যে ট্রেন্ড লাইনটা সেটি এত দূর পর্যন্ত ছিল। আমি কিন্তু মার্কেট আওয়ার্সে এটিকে কিন্তু বাড়িয়ে নিয়েছিলাম, কারণ যেখানেই মার্কেট ওপেন হয়েছিল আমার মনে হচ্ছিল যে উপরের দিকে গেলে পরে কিন্তু এখানে ধাক্কাটা খাবে। সেই রেঞ্জটা কত সেটা জানার জন্যই কিন্তু আমি বাড়িয়ে নিয়েছিলাম। আমার মনে হয়েছিল বাইশ হাজার ছশো চল্লিশ চল্লিশ থেকে কিন্তু একটা ধাক্কা খাবে, কিন্তু তার আগে থেকেই ধাক্কা খেলো এবং তার উপরের দিকে যাওয়ার চেষ্টা করলো এবং সেখানেও কিন্তু ধাক্কা খেয়ে মার্কেটটা নিচের দিকে নেমে এসেছে। এই জন্য আমি এটাকে ট্রেন্ড লাইনটাকে বাড়িয়েছি। যারা পুরনো তারা দেখবেন যেই পর্যন্ত হয়তো ছিল, এটিকে আমি আগের দিনই বলেছিলাম যে আপনারা বাড়িয়ে নেবেন, বাড়িয়ে নেবেন, তাহলে উপর দিকে গেলে পরে এখানে ধাক্কা খাবে, উপরের দিকে নিচের দিক থেকে গেলে পরে সাপোর্ট নেবে। তো যাই হোক, আরেকটি কথা যে আজকে কিন্তু হচ্ছে আট তারিখ, আমরা ন তারিখের অ্যানালিসিস করছি। মনে রাখবেন দশই এপ্রিল কিন্তু ছুটি, দশই এপ্রিল ছুটি, সুতরাং কালকে কিন্তু আমাদের এক্সপায়ারি, কাল কিন্তু নাইনথ এপ্রিল কিন্তু এক্সপায়ারি, বুধবার দিন। সুতরাং ডিকেটাও কিন্তু সেইভাবে হবে। আমাদের যে প্রিমিয়ামগুলো, সেই প্রিমিয়ামগুলো কিন্তু ভলাটিলিটির জন্য অনেকটা হাই, সুতরাং কাল কিন্তু খুব দ্রুত হারে এরা জিরোর দিকে পৌঁছে যাবে। যদি মার্কেট ট্রেন্ডিং না হয় তাহলে এই প্রিমিয়ামের গলন কিন্তু কালকে খুব দ্রুত হতে পারে, সুতরাং আপনারা সতর্ক থাকবেন। যাই হোক, তো ডেলি ক্যান্ডেলে কি মনে হচ্ছে দেখুন, ডেলি ক্যান্ডেল একদম পরিষ্কারভাবে সেখানে ধাক্কা খেয়েছে এবং যতক্ষণ পর্যন্ত না এই লেভেলকে ব্রেক করে উপরে উঠবে ততক্ষণ পর্যন্ত আপাতত আমরা এটাকে বুলিশ বলতে পারি না। এখানে ধাক্কা খেয়ে আবার নিচের দিকে নামতে পারে। যদিও এর উপরে যদি উঠে ক্লোজিং দেয় খুবই ভালো কথা, তার উপরে এখানে একটি রেজিস্ট্যান্স আছে, এখানে রেজিস্ট্যান্স আছে, আর সাপোর্ট এরিয়াগুলো আপনারা চিহ্নিত করতে পারছেন। এই হচ্ছে সাপোর্ট এরিয়া। এরপর আমরা এক ঘন্টা টাইম ফ্রেমে যাই। এক ঘন্টা টাইম ফ্রেমে যে ধরনের দাগগুলো দেওয়া রয়েছে সেগুলো দেখে আপনারা বুঝতে পারছেন যে সেগুলো কাজ করেছে কি করেনি। এখান থেকে ধাক্কা খেয়ে নিচে এসেছে, নিচে এসেছে, উপরে গেছে, একদম কাছাকাছি পর্যন্ত পৌঁছেছে এবং তারপর মার্কেট এই লেভেলে ওঠার চেষ্টা করেছে। এখনো পর্যন্ত যে লোগুলো দেখছেন সেই লোগুলো কিন্তু উপরের দিকে, এখন এই লেভেলটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ লেভেল হতে চলেছে, যেটি হচ্ছে বাইশ হাজার পাঁচশো লেভেল। এই বাইশ হাজার পাঁচশো লেভেলের উপরে কোনো ক্রমে মার্কেট কিন্তু টিকে রয়েছে। মার্কেট এরপর যদি উপরের দিকে যায় এবং একে ভেঙে উপরের দিকে যায়, সব থেকে ভালো ব্যাপার হবে। এখানে আমরা তাকিয়ে দেখেছেন যেখানে কিন্তু একটা যতদূর গেছে এখানে কিন্তু একটা গ্যাপ থেকে গেছে। আজকে যদিও ইন্ট্রাডেতে একটা গ্যাপ তৈরি হয়েছিল এবং সেই গ্যাপটা ফুলও করেছে, ফিলও করেছে মার্কেট আবার এসে। যদি যারা নজর করতে পেরেছেন তারা কিন্তু একটা ভালো মুভমেন্ট ধরতে পারতেন। আমরা দেখাবো পাঁচ মিনিটে বা পনেরো মিনিটে। তো যাই হোক, এখানে দেখুন যে মার্কেট নিচে এলো, মার্কেট ওপর এলো, মার্কেট নিচে এলো। এই যে এরিয়া, এই এরিয়াতেই কিন্তু মার্কেট সাপোর্ট নেয়। এখন কি হওয়া সম্ভব, নিচের দিকে কিন্তু অনেকগুলো লেভেল আপনি দেখতে পাচ্ছেন, অর্থাৎ এইগুলো কিন্তু একটা সব গুরুত্বপূর্ণ সাপোর্ট। মার্কেট এত দূর আসতে পারে, এখান থেকে বাইং হয়েছে। এটি একটি স্ট্রং এখন পর্যন্ত সাপোর্ট লেভেল এবং এর উপরে যখন মার্কেট উপরের দিকে যাবে তখন উপরের একটি রেজিস্ট্যান্স, ইমিডিয়েট রেজিস্ট্যান্স, এবং আরও উপরে যদি ওঠার চেষ্টা করে তাহলে এই যে জায়গাটাতে ধাক্কা খাচ্ছে বাইশ হাজার নশো, এই যে জায়গাটা ধাক্কা খাচ্ছে বাইশ হাজার সাড়ে আটশো আটশো, এখানে গুলো কিন্তু রেজিস্ট্যান্স আছে। সুতরাং আপনারা এক ঘন্টা টাইম ফ্রেমে যদি কাজ করতে চান এইভাবে একটি লেভেল ড্র করতে পারেন এবং সেই অনুযায়ী আপনারা ট্রেড করতে পারেন, যেটি পনেরো মিনিটে আরও ভালো বোঝা যাবে। এই হচ্ছে পনেরো মিনিটের লেভেল এবং পনেরো মিনিটের লেভেল আমাদের আঁকা ছিল। দেখুন মাঝখানের এই বিস্তারিত অঞ্চলে আমি কিন্তু কোনো লেভেল আঁকিনি। এখান থেকে সাপোর্ট নেওয়ার পর একদম দেখতে পাচ্ছেন যেটা কাজ করেছে এবং মোটামুটি এই পর্যন্ত নেমেছে এবং এখান থেকে কষ্ট করে সাপোর্ট নিয়ে ভেঙে আবার নিচে এসে আবার উপরে এসে এইভাবে কাজ করছে। তাহলে এখানে আমরা কিন্তু এইভাবে দেখুন লোয়ার হাই তৈরি করছে, আবার হায়ার লো তৈরি করছে। তাহলে আপনারা এইভাবে একটা ট্রেন লাইনকে এঁকে দিন দুটি অংশকে, এর উপরের দিকে গেলে পরে উপরের দিকে ভাবনা চিন্তা করবেন, নিচের দিকে গেলে নিচের দিকের ভাবনা চিন্তা করবেন। তো যেখানেই দাঁড়িয়ে আছে সেটি একটি সাপোর্টের কাছে দাঁড়িয়ে আছে, ভালো সাপোর্টের কাছে দাঁড়িয়ে আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এটি একটি ভালো সাপোর্ট জোন। এখন মার্কেটকে দেখার দরকার আছে, মার্কেট যদি ধীরে ধীরে এরকম যায় তাহলে হয়তো বলা যায় না যে ডব্লিউ প্যাটার্ন তৈরি করে মার্কেট উপরের দিকে যেতে পারে, আবার এম প্যাটার্ন তৈরি করে মার্কেট নিচের দিকে নেমে যেতে পারে। সুতরাং সাবধান থাকবেন কোন দিকে কেমনভাবে বিহেভ করছেন। দেখুন লোগুলো কিন্তু, এই ক্যান্ডেলগুলো কিন্তু মারাত্মক ক্যান্ডেল, এই ক্যান্ডেলটি এবং এই ক্যান্ডেলটি। কালকে মার্কেটে কোথায় ওপেন হচ্ছে তারপরে আপনি বিচার বিবেচনা করার চেষ্টা করুন। এই লেভেলটাকে কিন্তু সহজে মার্কেট হারাতে দেবে না বলে আমার মনে হয়, যদি বিশাল গ্যাপ ডাউন না হয়। এরপরে আমরা পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখি। পাঁচ মিনিট টাইম ফ্রেমে একটু যদি দেখেন, দেখুন আরএসআই লাগানো আছে। কেন লাগানো আছে আজকে আমি সেটা আপনাদের বোঝানোর চেষ্টা করছি। দেখুন মার্কেট যখন প্রথমে ওপেন হলো তখন একটা হিউজ উপর দিকে উঠেছে। আপনাদের কি মনে হচ্ছিল যে প্রচুর মার্কেট বোধহয়, সরি এটা দেখানো উচিত নয়, নিফটি পাঁচ মিনিটের উপরে ওটা একটি স্ট্রাইক প্রাইস লাগানো ছিল, যেটি ভুলবশত হয়েছে, আমি তার জন্য ক্ষমা প্রার্থী। তো যাই হোক, দেখুন হিউজ যখন ওপরে উঠে গেল, মার্কেটে সবাই মিলে কি ভাবছিল, মার্কেটে ভাবছিল যে উপরের দিকে মার্কেট যাবে, কিন্তু মার্কেট উপরের দিকে যাবে এটা ভাবলেই তো চলবে না। কি দেখতে পাচ্ছেন, ওভারসোল্ড রিজিয়নে রয়েছে, আশির উপরে প্রায় নব্বই ছুঁই ছুঁই করছে। সুতরাং মার্কেট যতই বুলিশ হোক না কেন, মার্কেট কিন্তু এখান থেকে পড়বেই। মার্কেট নিচে পড়েছে এবং তারপর যা হয়েছে হয়েছে। আমি কেবলমাত্র এই অংশটা দেখানোর জন্যই আপনাদের সঙ্গে আরএসআই খুলে রেখেছিলাম যে এই আরএসআই যে ইন্ডিকেটার আপনারা দেখলেন, এই ইন্ডিকেটার কিন্তু বলছিল যে মার্কেট ওভারবট রিজিয়নে রয়েছে নিশ্চিতভাবে এবং মার্কেট শিওরভাবে ফল করেছে। আপনি যদি কেবলমাত্র এইটুকুকেই লক্ষ্য রাখতেন তাহলে দেখতে পারতেন আপনি ট্র্যাপে, এই ট্র্যাপে পড়তেন না। এই যে প্রথমে উপর দিকে যাওয়ার চেষ্টা করলে এই ট্র্যাপে পড়তেন না। আর যদি পড়তেনও, যদি আপনার কাছে এই লেভেলগুলি আঁকা থাকতো, তাহলে আপনি যখন এই লেভেলটিকে ভেঙে দিয়ে নিচের দিকে যাচ্ছে, সঙ্গে সঙ্গে কিন্তু আপনি স্টপ লস নিয়ে কি করতেন, বেরিয়ে যেতেন। মার্কেট নিচে নামলো, মার্কেট সেই লেভেলকে রিটেস্ট করলো, মার্কেট নিচের দিকে চলে এলো। তাহলে পারফেক্ট দেখুন এই লেভেলটির উপরে কাজ করেছে এবং আবারও চেষ্টা করেছে মার্কেট সেখান থেকে ফিরে এসেছে এবং তারপর যখন এই ক্যান্ডেলটি প্রমাণ করলো যে আমি ভেঙে গেলাম, তখন ভাঙলো, ভাঙার পর কি করেছে, ভাঙার পর রিটেস্ট করছে এবং তারপর আবার একটি লেভেল থেকে আরেকটি লেভেলে মার্কেট গেছে এবং এই লেভেলটিকে ধরে রাখার চেষ্টা করেছে, কিন্তু পারেনি, পারবে না, কারণ ডেলি টাইম ফ্রেমে ঠিক ওই জায়গাটাতে কি ছিল আমাদের সেই ট্রেন্ড লাইনটি আঁকা ছিল, যেটিকে আমি দেখেছিলাম। তো যাই হোক, এইভাবে মার্কেট শেষ হয়েছে এবং সেটা স্ট্রাইক প্রাইসে গ্যাপটা ছিল, যেহেতু স্ট্রাইক প্রাইসটা আমি খেয়াল করিনি, সুতরাং এখানে কত ইন্টারডেতে গ্যাপ আমি দেখতে পাচ্ছি না। যাই হোক, এটাতে যদি আপনাকে ট্রেড করতে হয় তাহলে আপনি পাঁচ পনেরো মিনিটের মতনই এই জায়গাটাতে একটি ট্রেন্ড লাইন আঁকুন এইভাবে এবং অপেক্ষা করে বসে থাকুন যে মার্কেট যদি এটিকে ভেঙে একটির পর একটি লেভেলকে চার্জ করে তাহলে উপর দিকে যাবে, মার্কেট যদি নিচের দিকে যেতে চায় তাহলে মার্কেট নিচের দিকে যাবে। আচ্ছা, যদি আমরা ওপেন ইন্টারেস্টের ব্যাপারগুলো দেখি তাহলে ওপেন ইন্টারেস্ট দেখলে পরে খুব ক্লিয়ার হবে। দেখুন এই অঞ্চল থেকে কল রাইটাররা পালিয়ে গেছিলেন, এটি ছিল বাইশ হাজার সাতশো। বাইশ হাজার সাতশো থেকে একসময় মনে হয়েছিল যে বাইশ হাজার সাতশোকে ভেঙে দেবে, যেটি গিয়েছিল বাইশ হাজার ছশো সাতানব্বই অবধি, এবং এই জায়গাটাতে একটি শক্ত সাপোর্ট জোন হিসেবে প্রমাণ করেছে। এখনও পর্যন্ত এরা কি দেখতে পাচ্ছি, এরা কিন্তু আমাদের রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে, কারণ কল পুট রাইটাররা কিন্তু এখান থেকে আবার চেঞ্জ হয়েছে। পুট রাইটাররা বুঝতে পারছিলেন এখান থেকে এটার উপরে মার্কেট যাওয়া কিন্তু আমাদের অসুবিধা আছে, এবং সেই অসুবিধা কিন্তু এক্সপায়ারির আগের দিন তারা ভাবছে। তাহলে আগের দিনে যখন ভাবছে তাহলে কি দেখতে পাচ্ছেন, এখানে একটি শক্তিশালী সাপোর্ট রেজিস্ট্যান্স জোন, এটি একটি শক্তিশালী রেজিস্ট্যান্স সাপোর্ট জোন এই অঞ্চলে। তাহলে মার্কেট কালকে এর মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে যদি বিরাট গ্যাপ আপ বা গ্যাপ ডাউন না হয়। আজকের আলোচনা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগবে।
আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই প্রশ্ন করতে পারেন আমাকে, আমি চেষ্টা করব উত্তর দেবার। কেমন লাগছে আপনাকে বলতে পারেন। আজকে আলোচনা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।